বান্টু, তোকে একটা প্রশ্ন ধরবো, যদি উত্তর দিতে পারিস তাহলে আজকে টিফিনে তুই যা খেতে চাইবি তাই খাওয়াবো। আচ্ছা, কিন্তু যদি উত্তর দিতে না পারিস তাহলে কিন্তু তোকে খাওয়াতে হবে। ঠিক আছে, বল দেখি কি প্রশ্ন। একটা লোক সকালে দাড়ি কেটেছে, আবার দুপুরেও দাড়ি কেটেছে, তারপরও বিকালবেলা দেখি তার গালে বড় বড় দাড়ি রয়েছে, বল কেন? তোর না শুধু উল্টোপাল্টা প্রশ্ন। লোকজন একবারই দাড়ি কাটার সময় পায় না, আবার দুবার কেটেছে, তারপরও বলছিস মুখে নাকি দাড়ি রয়েছে। হুস, এরকম আবার হয় নাকি? তুই তাহলে পারবি না তাই তো? আমি বলে দিলাম তাহলে উত্তরটা। ঠিক আছে, বল দেখি কি তোর উত্তর। উত্তর নাপিত হবে, নাপিত। তোদের হাসা বেরিয়ে যাবে। স্কুলে নাকি নতুন একজন টিচার এসেছে।
হ্যাঁ, আমিও তো তাই শুনলাম। সে আসুক গা, নতুন আসলেই কি আর পুরনো থাকলেই কি, আমরা তো আর পড়াশোনা করছি না।
Good morning sir.
Good morning sir.
Morning morning. ইনি তোদের নতুন স্যার, আজকের ক্লাসটা এই স্যারই নেবে। স্যার আপনি তাহলে পড়াতে থাকুন, আমি শেষের দিকে এসে আপনার পড়ানোগুলো থেকেই ওদের প্রশ্ন ধরব।
Okay sir.
এই গজা, এই স্যারকে দেখেই তো আমার কেমন ক্যাবলা ক্যাবলা মনে হচ্ছে। পড়াতে পারবে তো এই স্যার?
হ্যাঁ তাই তো দেখছি, দেখাই যাক কেমন পড়াই। তাহলে তোরা সবাই রেডি তো? হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
আমি বোর্ডে পাঁচটা শব্দ লিখছি, ওইগুলো তোরা খাতায় লিখে নিবি বুঝলি? তারপর শব্দগুলো মুখস্থ করবি। Okay sir.
Okay sir.
এই নে, এইগুলো খাতায় লিখে মুখস্থ কর, তারপর আমি বানান ধরবো।
হ্যাঁ স্যার, হয়ে গেছে লেখা। স্যার, শব্দগুলোর যদি উচ্চারণ বলে দিতেন তাহলে মুখস্থ করতে সুবিধা হতো।
এই কেলো করলো, এই শব্দগুলোর উচ্চারণ তো আমিই জানি না, এদের বলবো কি করে? না, অন্য কিছু বলে ব্যাপারটা চাপা দিতে হবে। আরে এগুলো তো একদমই সহজ শব্দ, এর আবার উচ্চারণ বলে দিতে হয় নাকি?
স্যার, সহজ তো আপনার কাছে, আমাদের কাছে এগুলো কঠিন শব্দই। আপনি এই উচ্চারণগুলো বলে দিন। হ্যাঁ হ্যাঁ স্যার, উচ্চারণগুলো বলে দিন।
হ্যাঁ স্যার, উচ্চারণগুলো একবার বলেই দিন।
এই কেলো করেছে, সবাই মিলে যখন ধরেছে উচ্চারণ তো বলতেই হবে। কি করা যায় কি করা যায়, যাজ্ঞা উল্টোপাল্টা কিছু একটা বলে দিই, এরা তো আর বুঝতে পারছে না ঠিক বলছি না ভুল বলছি। ঠিক আছে, লেখ উচ্চারণগুলো। প্রথমটা হবে N A T U R E, নাটুরে। তারপরেরটা লেখ F U T U R E, এটার উচ্চারণ হবে ফুটুরে। তারপর এস ইউ এন, এটার উচ্চারণ হবে শুন। আর are U N যেটা আছে ওটা লিখবি রুন। আর এল ও ভি এর উচ্চারণ হবে, এল ও ভি এর উচ্চারণ লোভে। লিখলি সবগুলো? এবার মুখস্থ কর।
এই স্যারের উপর না আমার কেমন সন্দেহ হচ্ছে, বুঝলি গজা? কেন রে, সন্দেহ হওয়ার কি হলো? আরে আমার মনে হচ্ছে এই স্যার তেমন কিছুই জানে না, এই শব্দগুলোর উচ্চারণ ভুলভাল বলছে, বুঝলি? হুস, তুই কি যে বলিস না, না জানলে কি চাকরি পেত নাকি? আরে গরু, চারিদিকে শুনছিস না সব ঘুষ দিয়ে দিয়ে চাকরি পাচ্ছে? আমার তো মনে হচ্ছে এই স্যারও ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। তাহলে কি করা যায় এখন? দাঁড়া, আমি দু একটা প্রশ্ন ধরছি, যদি দেখিস উত্তর দিতে পারছে না তাহলেই ভাববি এই স্যারও ঘুষ দিয়েই চাকরি পেয়েছে। স্যার, আমার একটা প্রশ্ন আছে।
আবার প্রশ্ন? কি জানি কি জিজ্ঞাসা করবে। যাই করুক, মোবাইল দেখে উত্তর দিয়ে দিতে হবে, ভয় পেলে চলবে না। কি প্রশ্ন, করে fail.
Sir, Sima reads a novel, এটার প্যাসিভ ভয়েস কি হবে?
এই কেলো করলো, তাড়াতাড়ি গুগলে সার্চ মারি। আরে এ তো একদমই সহজ প্রশ্ন, এখনই বলে দিচ্ছি। আর একবার বল দেখি প্রশ্নটা।
Sima reads a novel, এটার প্যাসিভ ভয়েস।
আচ্ছা, সীমা রিডস এ নোবেল, এটার প্যাসিভ ভয়েস। খোল খোল খোল, আরে তাড়াতাড়ি খোল। হ্যাঁ, খুলে গেছে। হ্যাঁ, এটার প্যাসিভ ভয়েস হবে a novel is read by Seema.
দেখলি গজা, স্যার মোবাইলে সার্চ করে তারপর উত্তর বলছে। তোকে বললাম না এই স্যার ঘুষ দিয়ে চাকরি পেয়েছে? দেখলি, বিশ্বাস হলো এবার আমার কথা?
তাই তো দেখছি।
কেমন হচ্ছে পড়াশোনা?
খুব ভালো হচ্ছে স্যার, আপনার কোনো চিন্তা নেই। ভালো না ব্যাং স্যার, এই স্যার তো ঘুষ দিয়ে চাকরি পেয়েছে।
কি বলছিস এইসব তোরা?
হ্যাঁ স্যার, আমরা ঠিকই বলছি, এই স্যার সব উল্টোপাল্টা উচ্চারণ শেখাচ্ছে আমাদের, আর আমরা কিছু জিজ্ঞাসা করলেই মোবাইল দেখে উত্তর দিচ্ছে।
তাই নাকি? কি বলছে এরা স্যার?
আ- আরে না না স্যার, এ- এরা সব ভু- ভুলভাল বলছে।
না স্যার, ওই বোর্ডে যে শব্দগুলো লেখা আছে ওইগুলোর উচ্চারণ শুনুন কি লিখিয়েছে।
ওকে, দেখছি দাঁড়া। স্যার, আপনি বোর্ডে লেখা শব্দগুলোর উচ্চারণ বলুন তো দেখি কি হবে।
এই কেলো করলো।
কি হলো, চুপচাপ দাঁড়িয়ে রইলেন যে?
হ্যাঁ স্যার, বলছি। প্রথমটার উচ্চারণ হবে sir N A T U R E, nature.
বাবা, তারপর?
তারপরেরটা হবে sir F U T U R E, future.
এই তো সব ঠিকই আছে। আর লাস্টেরটার উচ্চারণ কি হবে স্যার?
লাস্টেরটা আছে sir L O V E, এটার উচ্চারণ হবে লোভে।
বাহ বাহ বাহ, কি দারুণ সব উচ্চারণ! আপনার উচ্চারণ শুনে তো আমার মাথা ঘুরছে।
আপনি বলুন তো, সাইকোলজির স্পেলিং কি হবে?
হ্যাঁ স্যার, বলছি। সাইকোলজির স্পেলিং, সাইকোলজি সাইকোলজি।
আপনি ইংলিশের টিচার হয়ে সাইকোলজির স্পেলিং বলতে পারছেন না?
না স্যার, পারবো, স্পেলিংটা পেটে এসেও মুখে আসছে না।
আচ্ছা, ওটা বাদ দিলাম। বলুন, পাখি আকাশে উঠছে, এটা ইংলিশে কি হবে?
পাখি আকাশে উঠছে, এটা ইংলিশে হবে স্যার, হুম ইংলিশে হবে।
এটাও কি পেটে এসে মুখে আসছে না?
না স্যার, আসলে এখন ঠিক মনে পড়ছে না।
আপনাকে যদি আমি আর পাঁচ মিনিট এই স্কুলে দেখি তাহলে এমন মারা মারবো, আপনি শুয়ে শুয়ে শুধু ভাববেন যে কেন ঘুষ দিয়ে আমি চাকরি করতে ঢুকলাম। ভাগ এখান থেকে, গরু কোথাকার।